ভিউয়ার্স, কবুতর ডিম দিল, তো এই মাত্র ডিম পারলো এই জোড়াটা। এই যে ভিউয়ার্স, ডিম দেখা যাইতেছে। মাশাআল্লাহ, ডিম পারলো এই মাত্র এই জোড়াটা। তো এই জোড়াটার নাম হচ্ছে মুসালদম। তো এই মাত্র ডিম পারলো, এই মাত্র মোবাইলটা আনতে আনতেই ডিমটা পায়রা দিল। যাই হোক ভিউয়ার্স, এই মাত্র ডিম দিল। তো চুইঠাল মুসালদম, এই যে ডিমটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই যে ভিউয়ার্স, ডিম পাই এখন ডিম খুঁজতেছে। থাক, ডিস্টার্ব না করি। তো দোয়া করবেন সবাই, এই জোড়া দিয়ে বাচ্চা যেন ফুটাইতে পারি। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আর কারো চুইঠাল মুসালদম বা নাইরা মুসালদমের বাচ্চা লাগলে অবশ্যই জানাবেন আমাকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।